আসসালামু আলাইকুম, S T Technology five two ফাইভে স্বাগত জানাই। আমি শিমুল হোসেন। এইচএসসি পরীক্ষার্থীদের জন্য বিশাল এক সুখবর নিয়ে আসলো আবারও যশোর শিক্ষা বোর্ড। তো যারা ফর্ম পূরণ করতে ব্যর্থ হয়েছিল তাদের জন্য আবারও নতুন সময়সীমা বেঁধে দিয়েছে শিক্ষা বোর্ড। তো চলুন সেটাই দেখে নেওয়া যাক। এটা ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে। তো বিজ্ঞপ্তিতে কী লেখা আছে? দু হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষার ফর্ম পূরণের সময় পূর্ণবর্ধিতকরণের বিজ্ঞপ্তি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ এর পরীক্ষার্থীদের বিলম্ব ফিস সহ ফর্ম পূরণের সময় আগামী ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ থেকে উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত পুনর্বর্ধিত করা হলো এবং সোনালী সেবার মাধ্যমে ফি পরিশোধের তারিখ এক ছয় দু হাজার পঁচিশ পর্যন্ত নির্ধারণ করা হলো। অর্থাৎ তোমাদের ছাব্বিশ তারিখ থেকে উনত্রিশ তারিখ, অর্থাৎ আগামীকাল পর্যন্ত আপ তোমরা চাইলে ফর্ম পূরণ করতে পারবো। এবং যারা মিস্টেক করেছো তাদের জন্য একটি সুখবর, এটা অনেক বড় একটি সুখবর। আর এটা বিলম্ব ফিস সহ আসলে এটা পূরণ করতে হবে। তাই এইচএসসি পরীক্ষা যারা দিচ্ছ তাদের জন্য শুভকামনা রইল এবং যারা দিবা, যারা ফর্ম পূরণ করবা তাদের জন্য অসংখ্য শুভেচ্ছা। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করি।